না না, আমার পোতটা এমনি কালো, তুমি কি একটু মেকআপ দিয়ে করে দিতে পারবে ভালো? দি বাড়া, ঢেমনি কাকে বলছো তুমি? তুমি কি আমার গুদুম পুরো মেকআপ করে দিতে পারবে?
হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমি অনেক ভালো আছি। Acting Queen Rai চ্যানেলের তরফ থেকে সবাইকে অনেক ভালোবাসা। আর হ্যাঁ, আজকে যে ভিডিওটা করবো, আজকে আমি করবো আমার বান্ধবী ললিতাকে কল। বান্ধবী কি বন্ধু আমি জানি না, তাই যাই হোক চলো কলটা করে দেখা যাক। হ্যাঁ, কালকে বিজান যা দিয়েছে এমনি আমার পেটের ভাত একদম হজম হয়নি, আমি বমি করে এসেছি একবার গিয়ে। আজকে এ কি দেয় এটা একটু শোনা যাক। হ্যালো।
হ্যালো।
ও মাই গড, কি সেক্সি গলা গো।
হ্যাঁ, কে বলছো বলো তো?
তুমি চিনবে না, কিন্তু আমি তোমায় চিনি।
ও আচ্ছা, বাট নাম্বার কোথায় পেয়েছো তুমি আমার?
নাম্বার পেলাম, তোমার কিছু ভিডিও দেখছিলাম, তুমি ভিডিও করেছো, কিন্তু হচ্ছে কিনা যে আলু লেবু টেবু পুড়ে করেছো দেখলাম, তো তুমি লাগিয়ে নিতে পারছো না?
না, প্রথমে বলে তুমি কে বলছো, মানে ইনস্টাগ্রামে না ভিডিও দেখেছো তো বুঝলাম, বাট ফোনের নাম্বারটা না, মানে যেখানে নাম্বারটা দেওয়া রয়েছে, মানে ওই নাম্বারটা এই ধরনের কথাবার্তা বা গল্প করার জন্য দেওয়া নেই।
হ্যাঁ,
অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে যে আমি একজন মেকআপ আর্টিস্ট, তো মানে
তুমি মেকআপ আর্টিস্ট, সেটা আমি বুঝলাম। আমি মেকআপ করানোর জন্যই ফোন করেছি, কিন্তু তোমার যে ভিডিওগুলো দেখো, তুমিও একটা মেয়ে আমিও একটা মেয়ে, তো তোমাকে তো আমি বলতেই পারি, তাই না?
ও মাই গড, thank you. মানে তুমি অ্যাটলিস্ট স্বীকার করলে আমি মেয়ে, বাট আমি নিজেও মন থেকে মানি আমি মেয়ে।
হ্যাঁ, মেয়ে বলেই আমি তোমাকে বলছি, তুমি ওই ফলসগুলো লাগাও না, ওই মানে ইয়েগুলো, বুঝতে পেরেছো তো?
হ্যাঁ বলো তোমার। আমি একদমই ফলস।
তোমার
পমগুলো পম পম।
এই তুমি কে বলছো বলো তো? নাটক করো না, বলো।
তোমার ওই পম পমগুলোর কথা বলছি, ফেক পম পম না লাগিয়ে তুমি একটু পম পম সার্জারি করে নাও না, তুমি ফুটবল বানিয়ে নাও।
ফুটবল কি আর এখন কেউ খেলে? এখন সবাই ওই টেনিস বলই খেলে।
আচ্ছা ঠিক আছে, তাই বানাও, ওটাকেই সবাই খেলে খেলে বড় করে দেবে।
না, বড় করে দেওয়াটা, আচ্ছা তুমি মানে মেকআপের জন্য ফোন করছো, মানে কি কি উপরে মেকআপ করে বলো?
আমি মেকআপ করতে চাই,
আমার পিছনে।
अभी मजा आएगा ना।
ও আচ্ছা, বাট তোমার পেছনে মেকআপ করার মতন ফাউন্ডেশন এখনো দুনিয়াতে আসেনি শোনা।
কারণ আমার
তোমার নাম জানতে পারি? মানে কালো বউদের মেকআপ, হ্যাঁ একটা জায়গাতে হয় শুনেছি, মানে যেখানে তোমার কলকারখানা আছে সেখানে কালো আছে। মানে আমি তুমি
না না
আমার পোতটা এমনি কালো, তুমি কি একটু মেকআপ দিয়ে করে দিতে পারবে ভালো?
এই ঢেমনি, তুমি কে বলছো বলো তো?
দুই বাড়া ঢেমনি কাকে বলছো তুমি?
তুমি কে বলছো? আশ্চর্য।
আরে আমি মেকআপ করার জন্যই তো ফোনটা করেছি, এবার আমার সব জায়গায়।
হ্যাঁ তো মেকআপ করার জন্য ফোন করছো? আমি পোদের মেকআপ করি না সোনা, তুমি মানে ভুল জায়গাতে ফোন করেছো।
তাহলে কোন জায়গায় মেকআপ করো তুমি?
আমি ফেস মেকআপ করি।
তাহলে আমার পোদের কিছু হবে না?
হ্যাঁ পোদের কিছু হবে না, হ্যাঁ হবে, নির্দিষ্ট কোনো ভাষা দিয়ে পোদের মধ্যে চাপাং চাপাং করে থাপ্পড় মারা, তবে পোদটা খুব সুন্দর একটা বেশ সুন্দর একটা মানে মেয়েলি একটা ভাব চলে আসবে, কালো ভাবটা কেটে যাবে।
কি বলছিস? জোরে বল, জোরে বল, মিউট করা আছে। হ্যাঁ, আচ্ছা বলছি শোনো না, হ্যালো,
হ্যালো, এই তুমি কি মজা নেওয়ার জন্য ফোন করেছো? কি বলো তো রাত রাত্রিবেলা?
মজা তুমি দিতে পারলে আমি অনেক আগেই নিয়ে নিতাম। বলছি তুমি কি আমার
দুমপুরে মেকআপ করে দিতে পারবে?
আমি ওসব মেকআপ করি না। আমি অ্যাকচুয়াল না, অ্যাকচুয়াল মানে তুমি জানি না তুমি কে বলছো। আমি তোমাকে একটা কথা, বাট আমি ব্রাইডাল মেকআপ আর্টিস্ট, আমি উল্টোপাল্টা জায়গায় মেকআপ করতে পারি না।
তাহলে তো মানে কে পারে উল্টো পাল্টে জায়গায় মেকআপ করতে? এরকম কি কেউ তোমার চেনা জানা আছে?
না, আমার ছেলে, আমি শুধুমাত্র উল্টোপাল্টা জায়গায় ছেলেদেরকে করতে পারি।
ছেলেদের কোন জায়গায় মেকআপ করতে পারো? রডে বসিয়ে বেল বাজিয়েছে তোমাকে?
ফেশিয়াল বেল বাজাবো কেন? রডে বসে অনেক কিছু নাচানাচিও করতে পারি আমি।
আচ্ছা একটা কথা বলো, তুমি তো মেয়ে, তুমি কারোর মানে রডে বসেছো বা কেউ তোমার বেল বাজিয়েছে?
হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড বসেছে, কেন বসবো না?
ও রডে বসা হয়েও গেছে?
হ্যাঁ, কেন বসবো না?
ও আচ্ছা আচ্ছা, এবার হ্যাঁ বলছি তুমি ওই যে ভিডিও করো আমি দেখেছি, তো আমি যে কারণেই ভাবছিলাম যে তোমাকে বলবো যে তুমি দুটো যদি লাগিয়ে নাও, মানে সার্জারি করে নাও ভালো হয়।
ভালো লাগে। হ্যাঁ বলো। হুম।
মানে এই তোমার লেবু ফেবু দিয়ে কতদিন চলবে?
না, অ্যাকচুয়াল ঠাকুরের আশীর্বাদে আমার মানে যেটুকু লেভেল মানে সমতল জায়গা আছে এখনো, সেটা মানে সেটাই খেয়ে শেষ করতে পারিনি সবাই, তো আমি নতুন করে লাগানোর চিন্তা ভাবনা এখন করছি না।
ও খা খা খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা না।
না না, হ্যাঁ খাবো তো অবশ্যই খাবো, কেন খাবো না? আচ্ছা তুমি আজ আমাকে প্রশ্নগুলো করছো, তোমার কতটা অরিজিনাল আছে?
আমারটা অরিজিনাল, আমারটা নকল না, বুঝলে?
কিন্তু তোমার গলাটা আমার কেমন কেমন লাগছে একটুখানি।
যেমনই লাগুক আমার গলা, আমি তোমার ওই জিনিসটার ব্যাপারে প্রশ্ন করার জন্য করেছিলাম। আর আমার যদি মেকআপটা তুমি করে দিতে পারো কালকে, তাহলে আমি ছেঁড়া প্যান্ট পরে চলে যাব।
না না না, প্রথম কথা আমি ওই টাইপের মেকআপ করি না। আর যদি কখনো করি তাহলে তোমার সাথে আমি কন্ট্যাক্ট করে নেবো, কোনো চাপ নেই।
বল। দুমপুরে।
প্রথম ক্লায়েন্ট আমি তোমাকেই বানাবো, চিন্তা নেই শোনা।
তাহলে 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 এখন তো আমি ফেসে মেকআপ করবো না, আমার তো এখন যথেষ্ট ফেস পরিষ্কারই আছে, আমি পোদে অ্যাপ্লাই করতে চাইছি।
ও আচ্ছা, তাহলে তুমি একটা কাজ করতে পারো, তুমি এখন আমাকে বুকিং করে রাখতে পারো, আমি ভাবনা চিন্তা করছি। তারপরে যদি কোনোদিন আমি মানে আমি তো করি না, আমার একটা নির্দিষ্ট একটা কোনো ভাতার লাগবে, সেই ভাতারকে দিয়ে তোমার তো পোদে মারাতে হবে না, আমি থাপ্পড় থাপ্পড় না।
এই মেরে টেরে দিলে হবে না, মারলে হবে না, আমার লাগবে।
আচ্ছা মেকআপটা কি করবে? আমি তো ব্লেন্ডার দিয়েও তো মানে মুখে তুমি যেমন ব্লেন্ডার দিয়ে করি বা ফাউন্ডেশন ব্রাশ দিয়ে মেকআপ করি, তোমার পোদে তো আর ওটা আমি এত কস্টলি জিনিসগুলো ইউজ করবো না, সেক্ষেত্রে আমাকে ওই ভাতারের হাত দিয়ে ইউজ করাতে হবে।
ও টিপে দেবে নিশ্চয়ই।
থাপ্পড় মারবে তবেই না রেডি একটা ব্যাপার আসবে, তারপরে না আমি ফাউন্ডেশন চাপাবো।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা এবার এবার বলো তুমি কোথা থেকে বলছো, কে বলছো?
আর তোমার ভাতারের বেশ হাইট টাইট গুলো যা সেক্সি।
অবশ্যই আমি চুজ করে নিয়েছি না, কারণ আমাকে তো আমার দিক স্যাটিসফ্যাকশনটা দেখতে হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, কি বলছিস?
ঠিকঠাক, আমি শুধু ওটা আমার ভাতার না, আমি অলরেডি সধবা, আমার সিঁদুরে সিঁদুর উঠে গেছে অলরেডি।
কি তোমার ভাতার তো শুনলাম।
আমি বিবাহিত।
তুমি বিবাহিত?
হ্যাঁ আমি বিবাহিত।
কিন্তু তোমার গলাটা এরকম লাগছে কেন? তুমি কে?
নাম্বারটা পেয়েছো, কোনো ব্যাপার না, বাট ফোন করেছো তাতেও আমার কোনো সমস্যা নেই।
হুম,
কিন্তু মানে ফোন নাম্বারটা না এইভাবে গল্প করার জন্য বা এই ধরনের উল্টোপাল্টা কথা বলার জন্য একদম নাম্বারটা দেওয়া নেই, বিশ্বাস করো।
তাহলে কিসে?
জন্য এটা মানে পোদ মারার কন্ট্যাক্ট করার জন্য।
বলা কন্ট্যাক্ট ঠিক না, যার ভালো লাগবে, যদি আমার আমার মনের মতন হয় তাহলে অবশ্যই তার সঙ্গে মানিয়ে নেবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে মেকআপের বিষয় দাঁড়াচ্ছে তোমার।
আমি কি প্রমোশন করে দেবো তোমার পোদের ছবি নিয়ে, যে যারা যারা এই পোদ যাদের দরকার তারা তারা কন্ট্যাক্ট করো?
প্রমোশন না, প্রমোশন আমি নিজেই না নিজের প্রমোশন করতে পারি, বাট মানে কি বলতো, মানে আমি কোনো নাগিনী মানে আসে বা অফার আমি কাজ করি তাহলে আপনাকে অবশ্যই আমি জানাবো সোনা।
ও বলছি চুষেছো?
সেটা আমার বয়ফ্রেন্ড বলতে না করেছে গো।
ও তার মানে নিশ্চয়ই চুষেছো। আরে পাগল, বয়ফ্রেন্ডের কথা কেন আসছো?
বয়ফ্রেন্ড যখন আছে তাহলে বয়ফ্রেন্ড।
গরমকাল, আমি আইসক্রিম চোষার কথা বলছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আজকে দুপুরবেলায় খেয়েছিলাম।
আজকে আমিও,
তোমার দুটো আছে, তোমার ভাগ্য ভালো, ভগবান তোমায় দিয়েছে, আমার নেই।
আরে আমার গাছে আম, আমার নিজের আমের কথা বলছি না। ও এত মাইন্ড খারাপ কেন তোমার?
ও আচ্ছা আচ্ছা, গাছ গাছ। আমি তো নোংরা।
নোংরা? ও আচ্ছা,
হ্যাঁ আমি তো নোংরা। আচ্ছা যাই হোক, দেখো যদি তোমার যদি সত্যি সত্যি কোনো কাজে দরকার পড়ে তুমি আমাকে জানাতে পারো।
আমার ওই একটাই কাজে দরকার যে আমার
পোতটাকে একটু চেটে দিতে। হ্যালো।
চাটার লোক তো মানে আমার কাছে নেই, বা ওইসব চাটাচাটি, হ্যাঁ চাটার লোককে পেয়ে যাবে। তুমি যখন নাগিনি তোমার অবশ্যই তুমি চাটার লোক পাবে সোনা।
বলে বলো,
হাসছো মানে তুমি সত্যি সত্যি মজা করার জন্য ফোন করছো, তুমি আমাকে খুব চেনা পরিচিত মানুষ বলো। হ্যালো
এক মিনিট, ধরো ধরো ধরো, কি বলছিস?
বলো, আমি ভেবেছিলাম আকবর না হলে হুমায়ুন রাখবো।
হ্যালো,
হ্যাঁ বলো বলো।
বললাম তুমি কে সত্যি করে বলো তো, মানে তুমি আমার খুব চেনা মানুষ মনে হচ্ছে, মানে এতটা ওপেনলি কথাবার্তা বলছো তো ওই জন্যই বললাম, মানে এতটা মানে কি চট করে কেউ সাহস পাবে না। কে বলছো?
আমি সাহস পেয়ে গেছি বুঝলে।
কে দিয়েছে? পিসি দিয়েছে সাহস তোমাকে, না দাদা দিয়েছে?
হ্যাঁ পিসি।
কে দিয়েছে সত্যি করে বলো। ও আচ্ছা, পিসি তো বলেই দিয়েছে এখন অবৈধ সম্পর্ক মানে করা উচিত।
হ্যাঁ
তাহলে দেখো না গো, আমার একটা ভাতার এখন আর পোষাচ্ছে না, তাহলে তোমাকে কিন্তু ঠিক আছে ঠিক আছে, কোনো চাপ নেই। যদি এর বাইরেও যদি কোনো ইয়ে থাকে তাহলে তুমি আমাকে জানাতে পারো, ঠিক আছে?
ঠিক আছে, অসুবিধা নেই।
ঠিক আছে সোনা। হুম।
হ্যাঁ শোনা, আর আমি কে তুমি জানতে চাইছো না?
হ্যাঁ বলো তুমি কে, জানতে খুবই খুশি হবে জানতে পারলে।
তোমার সত্যি মনে নেই? কদিন আগে আমায় ফোন করলে, জিজ্ঞেস করলে কেমন আছো। অবশ্য তুমি যে নাম্বারে করেছো সেই নাম্বারটাই তোমার পরিচিত, এই নাম্বারটা তো না।
না তোমার মানে কথাবার্তাগুলো আমার একটু চেনা চেনা মনে হচ্ছে, বাট আমি না এক্স্যাক্টলি বুঝতে পারছি তুমি কে বলছো।
তোমার কে কে মনে হচ্ছে?
আমার একটা বান্ধবীকে মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তোমার যে বান্ধবীর কথা মনে হচ্ছে সেই বান্ধবী তো আসলে সামনাসামনি কখনো ওরকম কথা বলেনি, যে কারণে তুমি বুঝতেও পারছো না, কিন্তু সেই বান্ধবীটাই আমি, মনি
হ্যাঁ আমার তো রিয়া রিয়া মনে হচ্ছে। হ্যাঁ সেটাই হচ্ছে কথা। কি নামটা বলো তাহলে, কি নামটা বলো তো?
রাই। রাই।
রায় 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 শর্মা।
হ্যাঁ
কি বিড়া রে তুই, কি খাবরি এমনি পুরো চুন্নি
এটা মজ কর দি।
মতো। প্র্যাঙ্ক করছিস নাকি আমার সাথে তুই?
হ্যাঁ হ্যাঁ, প্র্যাঙ্কই করছি গো।
কি কি জ্বালা। যাই হোক, আর যা প্র্যাঙ্ক করো যাই করো, আমার ভাতার দিকে কিন্তু নজর দিও না।
একদম না বাবা, তোমার ভাতা তোমারই থাক, তোমার কপাল আরো সুখের হোক, তোমার বিবাহিত জীবন।
একদম না, একদম। আমার শুধু বিবাহিত জীবন সুখের হোক না, আমার যেন একটা ভরা পেটে বাচ্চা হয়, সেই আশীর্বাদটা কর।
একদম একদম অবশ্যই গো,
আমার যেন পেট নিয়ে স্বাদ খেতে যেতে পারি তোদের বাড়িতে, কাকিমাকে বলবি আমার সাথে রান্না করে দিতে আবার।
একদম অবশ্যই অবশ্যই। বিরিয়ানি বিরিয়ানি।
হ্যাঁ, কাকিমা ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ ভালো আছে। তুমি কেমন আছো? বাড়ির সবাই কেমন আছে?
এই আছে আছে, ভালো আছে, অনেক ভালো আছে সোনা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, দেখা করবো চলো।
একদিন দেখাটা কর।
আমি তাহলে ভিডিওটা পোস্ট করবো যখন, তুমি দেখো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ চলো রাখছি গো, কিছু মনে করো না। হ্যাঁ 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 রাখো।
না না, ঠিক আছে, ঠিক আছে সোনা, ঠিক আছে।
হুম হুম। প্রায় 6-7 বছর হয়ে গেছে, ওর ব্যবহার সত্যি খুব ভালো, খুব ভালো। আর আসলে আমি যেহেতু কখনো ওর সাথে এইভাবে কথা বলিনি, যে কারণে বুঝতে পারিনি। ওর সাথে আমার সব রকমই কথা হয়, কিন্তু এরকম ছাবড়িপানা কথা কখনো হয়নি। ফার্স্ট টাইমই ওকে বললাম। তো মনি, আমি এই যে এখানে ক্যামেরার সামনেই বলছি, যদি কোনো আমার ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিও, কারণ তোমার সামনে তো কখনো এইভাবে কথা বলিনি, এই ফার্স্ট টাইম। আর যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা।